হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কিছু ইম্পর্টেন্ট নিউজ আপনাদেরকে জানাবো, কারণ আমরা যারা প্রবাসে আছে তারা কিন্তু Bangladesh এর সাথে কানেকশন একদম বিচ্ছিন্ন, কোনো নিউজ পাচ্ছে না। তার জন্য আমি কিছু অথেন্টিক নিউজ আপনাদেরকে জানাবো, খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে দেশের সেনাবাহিনী রিলেটেড এবং বর্তমানে কারফিউ জারি নিয়ে হচ্ছে যে আমি কিছু নিউজ নোট করেছি, আপনারা সাবস্ক্রাইব করে দিন। আমি এখন নিউজটা নিউজগুলো পড়ছি। ওবায়দুল কাদের বলেছে শুট এট সাইট, আর এটা হচ্ছে যে দেখা মাত্রই গুলি করার আদেশ দিয়েছে। তারা চোদ্দ দলের যে জোট আছে আওয়ামী লীগের, তারা একসাথে বৈঠক করার পর এই সিদ্ধান্ত নিয়েছে। এটা বিবিসি থেকে পাওয়া একটা নিউজ। বা গতকালকে যখন কারফিউর জন্য আদেশ হয়েছে, তারপর থেকে আজকে শনিবারে বিভিন্ন জায়গায় Bangladesh এর সেনাবাহিনীর টহল দিতে দেখা গিয়েছে। কোটা আন্দোলনের সমন্বয়কারী নাহিদ ইসলাম আটক হয়েছে দশটায়। আজকে সকাল দশটায় নাহিদ ইসলামকে আটক করা হয়েছে। গণ অধিকার পরিষদের নুরুল ইসলাম নূরকেও আটক করা হয়েছে গভীর রাত তিনটার সময়। তার বাসায় গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন রকম র্যাব, বিজিবি গিয়ে তার ফ্যামিলি থেকে তাকে আটক করে নিয়ে এসেছে এবং তার কাছ থেকে উদ্ধারকৃত সাতটা মোবাইল নিয়ে যাওয়া হয়েছে তার বাসা থেকে, তার ফ্যামিলি থেকে, এবং সেই মোবাইলগুলা ঘেটে ঘেটে দেখা হবে। এবং শুক্রবার সহিংসতায় সারা দেশে অন্তত ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে এবং সব মিলিয়ে একশো তিন জনের মৃত্যুর খবর এখন পর্যন্ত বিবিসি নিউজের অনুযায়ী পাওয়া গেছে। আর এটা হচ্ছে যে Bangladesh এ গতকালকে নারায়ণগঞ্জের একটা জায়গাতে আমাদের আন্দোলনকারী ছাত্রছাত্রী ভাই বোনেরা জেলখানাতে যায় এবং এখান থেকে এক শতাধিক উপরে কয়েদি আছে, তারা বের হয়ে যায় এবং ওইখানেও অ্যাটাক করে এবং বিভিন্ন জায়গায় গতকালকে অ্যাটাক হয়। আর তাছাড়াও আরেকটা নিউজ আছে, কারফিউ জারি পরিপত্র জারি, দেশব্যাপী কারফিউ সহ সেনা মোতায়েন সংক্রান্ত পরিপত্র জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উনিশশো চুয়াত্তর সালের আইন অনুসারে এই কারফিউ চলবে। এবং আরেকজন হচ্ছে মফিজুল ইসলাম নামে একজন লেফটেন্যান্ট কর্নেল, তার ভিডিও থেকে যতটুকু জানতে পারলাম।
আসসালামু আলাইকুম। আহ, আমি সম্ভবত একটা গুড নিউজ দিতে যাচ্ছি। আহ, আমি জাস্ট কিছুক্ষণ আগে দুইটা সোর্স থেকে কনফার্ম করলাম। একটা হচ্ছে জেনারেল ওয়াকার, এবং আমরা সবাই জানি যে এয়ারফোর্স, নেভি এবং সেনাবাহিনীর প্রধান তিনজন হচ্ছে থার্টিন লং কোর্সের অফিসার। আমি যে ইনফরমেশনটা শুনলাম এবং দুইটা সোর্স থেকে কনফার্ম করেছি, সেটা হচ্ছে আহ, সরকার চেয়েছিল যে Army ডেপ্লয় করবে with in aid of civil power, মানে হচ্ছে সিভিল প্রশাসনের আন্ডারে। বাট জেনারেল ওয়াকার এবং তিন বাহিনীর প্রধানই যখন ছিল, তারা চেয়েছে যে ম্যাজিস্ট্রেসি ম্যাজিস্ট্রেসি পাওয়ার, মানে Army নিজস্ব ম্যাজিস্ট্রেসি অথরিটি নিয়ে গ্রাউন্ডে নামবে। সরকার মানে নাই এবং এই টাগ অফ ওয়ারে এমন একটা সিচুয়েশন হয়েছে, এখন জেনারেল ওয়াকার এবং তিন বাহিনীর প্রধানকে আইসোলেট করেছে ডিজিএফআই কে দিয়ে এবং প্রেসার দিচ্ছে।
তাকে এটা মেনে নেওয়ার জন্য। This is very good news. এবং দে আর স্ট্রংলি দাঁড়িয়েছে যে সরকার যে ইনফরমেশন ইয়াটা দিয়েছে যে একশো চৌচল্লিশ ধারা এবং শুট টু কিল, মানে যারাই আইন একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে তাদেরকে গুলি করবে, এটাতে সরকার এই Army, নেভি, এয়ারফোর্স রাজি হয়নি এবং সেই কারণে তারা এখন আইসোলেট অবস্থায় আছে। ডিজিএফআই দিয়ে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে তাদের এই তিনজনের তিনজনকে। আমি আশা করি ইনশাল্লাহ এখন যেহেতু এটা আমরা জানি, ইনশাল্লাহ সরকার হাতে কোনো কিছু নাই, কারণ এই তিন তিনজন ইয়াকে যতই প্রেশার ক্রিয়েট করুক নিশ্চয়ই তারা ফাইনাল কোনো ইয়াতে যাবে না। Thank you. আমি কোনো আপডেট হলে আপনাদেরকে জানাবো।
সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যেমন সেনা সদস্যরা, তারা প্রথমে যাইতে চায় নাই, বলছে যে তাদের হাতে ফুললি ক্ষমতা দিলে তারা কারফিউ যাবে। ওনার রেফারেন্স আমি হচ্ছে যে ডেসক্রিপশনে দিয়ে দিব। বিভিন্ন জায়গায় যে এরকম সহিংসতা ঘটনা ঘটতেছে, গতকালকে প্রায় এই মিলিয়ে একশো তিন জনের মতো আমাদের যে ছাত্র ভাই বোনেরা যে মারা গেছে, এই জিনিসটা আসলেই খুবই বেদনাদায়ক। আমরা যে যেখানেই আছি না কেন, প্রবাসী ভাইরা এবং আমরা যারা বিদেশে আছি, আমাদেরও যতটুকু মানে সহযোগিতা আছে এই জিনিসটাও করতে হবে। কারণ এই যে মানে ক্রাইসিস, Bangladesh এর ক্রাইসিস মুভমেন্টটা, এটা হচ্ছে যে আমাদের একার কারণ না, এটা সবার এই ক্রাইসিস, এটা আমরা ইগনোর করলে চলবে না। এই ক্রাইসিসে আমাদের ভাইরা জীবন দিচ্ছে। কেন জীবন দিচ্ছে? তারা দেশকে ভালোবাসে দেখে। শুধু একটা কোটা আন্দোলনকে ঘিরে তারা জীবন দিচ্ছে না। এখানে অনেক যে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরাই বেশিরভাগ হচ্ছে তাদের মানে জীবন হুমকিতে এবং বেশিরভাগ আহত হয়েছে এবং বেশিরভাগ নিহত হয়েছে। তারা কেন জীবন দিচ্ছে? প্রাইভেট ইউনিভার্সিটির বেশিরভাগ স্টুডেন্ট তারা কিন্তু অ্যাপ্লাই করে না সরকারি চাকরিতে, কিন্তু তারা চায় Bangladesh এ যাতে কোনো বৈষম্য না থাকে। এবং আমরা যে জায়গা জায়গাতে আছি সবাই কিন্তু মানে চেষ্টা করছে এবং স্টুডেন্টদেরকে সাপোর্ট করার জন্য। আমিও চেষ্টা করছি। আমার এই চ্যানেলে মোটামুটি আলহামদুলিল্লাহ পনেরো হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আপনাদের সহযোগিতায়। আমিও চেষ্টা করেছি আমার ইউটিউবের যে পরিমাণ ছোট্ট একটা অ্যামাউন্ট আর্নিং হয়েছে, এটা আমি আন্দোলনকারী ছাত্রছাত্রী ভাইরা যারা মানে অ্যাটাক হয়েছে তাদেরকে কিছু পরিমাণ মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার জন্য। আপনারাও যদি চান সহযোগিতা করতে পারেন। আমি আমার যে টিম আছে বা এখানে আন্দোলনকারী ভাই বোনরা যারা বিভিন্ন রকম ছোট মানুষ, তারা হচ্ছে খাবার দাবার নিয়ে হচ্ছে যে প্রবলেম হয়, যারা যে কষ্ট করতেছে তাদের এই মুহূর্তে পানি দরকার, বা তারা একটু সিঙ্গারা টিঙ্গারা এই রিলেটেড হচ্ছে কিছু খাবার এই মুহূর্তে তাদের দরকার হয়। যারা সহযোগিতা করতে চান ডেসক্রিপশনে আমার ইনফরমেশন দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। আমি জানি না এই জিনিসটা করা কি ঠিক হচ্ছে কিনা, আমি চেষ্টা করেছি যে আমার মাধ্যমে সহযোগিতা করার জন্য, কিন্তু বর্তমানে যে পরিস্থিতি, একশো তিন জন মানুষ অলরেডি মারাই গেছে। আর শত শত মানুষ অলরেডি হচ্ছে যে, শত শত বলতে হাজার হাজার আমাদের আন্দোলনকারী ভাই বোনরা, তাদের কিন্তু অ্যাটাক হয়েছে, কারো হাত, কারো পা, কারো হচ্ছে যে চোখ এরকমই হয়ে গেছে। এখন ওদের জন্য কিন্তু আমাদের যারা মেডিকেলের স্টুডেন্ট আছে, তারপর হচ্ছে আমাদের যে স্টুডেন্টরা, মানে আমাদের স্টুডেন্ট ভাইরা মানে কতটুকু আন্তরিক এবং তারা দেশের জন্য জীবন দিয়ে দিচ্ছে। উনিশশো বাহান্ন সালে স্টুডেন্ট আন্দোলনের মাধ্যমে কিন্তু আমরা ভাষা পাইছি। আমরা বিভিন্ন এরশাদ পতনের জন্য কিন্তু স্টুডেন্ট আন্দোলনেই ছিল মুখ্য। তারপর এখনও যে আন্দোলনগুলো হচ্ছে দেশ সংস্কারের কাজে তারা যে নিয়োজিত আছে, এটা কি কোনো কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ আছে? এখনও নাই। যেখানে দেশের সেনাবাহিনী মোতায়েন করে দেওয়া হয়েছে, প্রথমে হচ্ছে ছাত্রলীগ, তারপর হচ্ছে যে Police, বিজিবি, তারা যখন ব্যর্থ হয়েছে শেষ পর্যায়ে কিন্তু একটা দেশের সেনাবাহিনী মোতায়েন করা হয়। এই জায়গা থেকে কিন্তু তা আমাদের দেশের আন্দোলনকারী ভাইয়েরা, যেমন নাহিদ নামে যে সমন্বয়কারী আছে আন্দোলনের, সে কিন্তু আজকে আটক হয়েছে, তাকে আটক করে নেওয়া হয়েছে। এখন এই জায়গাটা থেকে আমাদের অনেক ভাই বোনরা, আমরা দেশের বাইরে আছি বা ইয়াতে আছি, কিন্তু আমাদের মনটা কিন্তু আসলে দেশে রয়ে গেছে, ঠিক আছে। আমাদের যে ভাইরা অ্যাটাক হচ্ছে, আমি আমার জায়গা থেকে সহযোগিতা করার চেষ্টা করছি, আপনারা যদি পারেন আপনাদের জায়গা থেকে সহযোগিতা করতে পারেন। এই সহযোগিতা পৌঁছে যাবে মেডিকেল ইকুইপমেন্ট এবং অন্যান্য খাবার দাবার, পানি টানি নর্মাল কাজে চলে যাবে। যদি আপনারা পারেন সহযোগিতা করতে পারেন। কারণ আইয়ুব খানের আমল ছিল, তখন যেমন কারফিউ হয়েছে এরকমভাবেই চলবে। আসলে একটা দেখেন মানে দেশের পরিস্থিতি কোথায় গেছে। আমার দেশের মানুষ আমার দেশের মানুষকে মারছে, আমার দেশের মানুষ, এই Police কারা? এই Police কিন্তু আমার দেশের মানুষ। এই পুলিশকে, এই Police কিন্তু আমার ভাই, এই পুলিশকে, এই Army কে, এই বিজিবিকে, ওরা কিন্তু আমার এই ভাই, আমার এই আত্মীয় স্বজন। যে Police বাহিনীতে আছে তার ভাইয়ের কি কোটা মানে আন্দোলনে আছে না? তার ভাই কি ছাত্র না? যে দেখা যায় যে Army তে আছে তার ভাই, ফ্যামিলি মেম্বার্স, তারা ছাত্র না? তাদের কিন্তু এই কোটাটা কিন্তু সবারই দরকার। কিন্তু আমরা যখন অস্ত্র হাতে পাই আমাদের কিন্তু বিবেক বুদ্ধি কোনো কিছু কাজ করে না। দেখা যায় যে আমার ভাইয়ের উপর গুলি করতেছে, আমার ভাইয়ের উপর গুলি না করলেও আরেকজনের ভাইকে যে মারতেছি, আরেকজনের সন্তানকে মারতেছি, এটা আমাদের বিবেকে একবারও বাড়তেছে না যে ওরা কিন্তু একটা যৌক্তিক আন্দোলন করতেছে। এই জায়গা থেকে কিন্তু আমাদের পাশে দাঁড়ানো দরকার ছিল। আমাদের Police ভাইদের কিন্তু বলার দরকার ছিল যে আমরা এই আন্দোলনে যাবো ঠিক আছে, কিন্তু আমরা কখনো অস্ত্রের ব্যবহার করব না, কারণ ওরা আমাদের ভাই। কিন্তু আমাদের মনুষ্যত্ব কিছু টাকার জন্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এই জিনিসটা আসলে ভাবলে খুবই খারাপ লাগে। এই টাকার জন্য আমরা দেখা যায় যে পুলিশে চাকরি করতেছে, বিজিবিতে চাকরি করতেছে, তারা হচ্ছে সরকারের কাছ থেকে টাকা পাচ্ছে এবং সরকারের যা বলতেছে তাই করতেছে। আমাকে সরকার বলতেছে যে এই মানুষটাকে মেরে ফেলো, এই মানুষটাকে আমি কেন মারবো? ঠিক আছে, টাকা কি খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে মানুষের জীবন থেকে? খুব গুরুত্বপূর্ণ হয় নাই, ঠিক আছে। এখন আমাদের কথা হচ্ছে তারা আমাদের মানুষ, আমাদের ভাইদেরকে মারবে, কিন্তু আমাদেরও তা আমাদের ভাই যারা হসপিটালে আছে তাদের পাশে যদি আমরা না দাঁড়াই, আসলে বর্তমানে এখন আর কোনো ওয়ে নাই। আর দেশের যে পরিস্থিতি এখন আসলে আমাদের পাশে দাঁড়াতেই হবে। আর এখন দোয়া করা ছাড়া আমাদের আর কোনো কিছু করার নাই। আর আমরা যে যেখান থেকে আছি সেইখান থেকেই আমাদের সাপোর্ট দিতে হবে। আর দেশে হচ্ছে যে আপনারা যোগাযোগ করতে পারতেছেন না, স্টারলিংকের কথা বলতেছেন অনেকেই, এই জিনিসটা হচ্ছে স্টারলিংকের যে রিসিভারটা আছে Bangladesh এ, এটা কিন্তু থাকতে হবে। Bangladesh এ স্টারলিংকের রিসিভার নাই, এটা স্টারলিংকের তরফ থেকে সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে। Bangladesh এ যেহেতু স্টারলিংকের রিসিভার নাই, তাই তারা হচ্ছে স্টারলিংকের যে ইন্টারনেট সেবাটা তারা দিতে পারবে না। তাই হচ্ছে আমরা এখন আসলে বইলা লাভ নাই। এই মুহূর্তে সরকার যদি থাকতো স্টারলিংকের রিসিভার, এটাও অফ করে দিত হয়তো। আর মানে এখন এই আন্দোলনটা কোন দিকে গেছে, একটা দেশ পুরো ব্ল্যাক আউট হয়ে গেছে, সেই জায়গা থেকে ইন্টারনেট নাই, প্রবাসীরা তাদের দেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারতেছে না, তাদের মা বাবার সাথে যোগাযোগ করতে পারতেছে না। একটা প্রবাসী এত দেশ থেকে রেমিটেন্স যোদ্ধারা দেশের জন্য এত যুদ্ধ করতেছে, Bangladesh এর সবচেয়ে বড় আর্নিং সোর্স হচ্ছে রেমিটেন্স। সেই রেমিটেন্স যোদ্ধাদের কথা একবার না ভেবে একেবারে ফুল কান্ট্রিকে ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছে। প্রবাসীদের তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না। এমনও তো হতে পারে যে প্রবাসীদের কোনো আত্মীয় স্বজন, ভাই বোন এই আন্দোলনের সাথে জড়িত। যেহেতু ফুল দেশ এখন আসলে জড়িত হয়ে গেছে, এই জায়গা থেকে আমাদেরও কিন্তু একটা চিন্তার বিষয় যে আমরা আমাদের ফ্যামিলির সাথে খুব একটা যোগাযোগ করতে পারতেছি না। এখন আসলে কিছুই করার নাই, আমাদের দোয়া করতে হবে। এবং আমি যে নিউজগুলো জানাইলাম সবগুলা অথেন্টিক এবং বিবিসি থেকে নেওয়া হয়েছে। যারা সহযোগিতা করতে চান ডেসক্রিপশনে আমার ইনফরমেশন দেওয়া আছে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে।